মুয়াজ্জিন যে ভাতাটা এতদিন অফলাইন ছিল, ম্যানুয়াল মেনটেন করা হতো, এখন থেকে সেটা একটা নির্দিষ্ট পোর্টাল লঞ্চ হচ্ছে গভর্নমেন্টের অনলাইন সিস্টেমে। সেইটার জন্য
আমাদের ডোমা ম্যাডাম নিচে উপস্থিত রয়েছেন ডিস্ট্রিক্ট থেকে, উনি আপনাদের যে এর যে নিয়মাবলীগুলো যেগুলো
খুব সুন্দরভাবে আপনাদের বলেছেন। আমি কয়েকটা ছোট ছোট বিষয় আপনাদেরকে জানাতে চাই যাতে পুরো প্রক্রিয়াটা আমরা সুন্দরভাবে করতে পারি। আপনারা অনেকেই জানেন আমাদের যে বিভিন্ন অন্যান্য ডিপার্টমেন্টের যে সমস্ত পরিষেবা রয়েছে, যেমন রূপশ্রী, কন্যাশ্রী, আমাদের ওয়েলফেয়ার বাউন্ডারি ওয়াল, তাছাড়া অন্যান্য এখন মোটামুটি সমস্ত সরকারি কাজকর্ম কিন্তু আবেদনপত্র যেখানে কোনো মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে, কম বেশি প্রায় সবই আস্তে আস্তে অনলাইন পদ্ধতি বা পোর্টালে শিফট হচ্ছে। তো পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ওয়াকফ বোর্ডও কিন্তু আমাদের যে বর্তমানে যে সমস্ত ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবরা বিভিন্ন পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গা থেকে তারা ভাতা পেয়ে আসছে, এই পুরো পদ্ধতিটা কিন্তু সেই প্রাচীন পদ্ধতিতে হয়ে আসছে। আপনি হাতে বা টাইপ করে কাগজ কলমে আবেদন করলেন, সেটা বিডিও অফিসে এলো, বিডিও অফিস থেকে ডোমা অফিস গেল, সেখানে আবার মেমো পড়লো, সেইটা থেকে আবার ওয়াকফে গেল। এবার আপনার আবেদনের কি হলো সেইটা জানতে হলে আপনাকে বিডিও অফিস, ডোমা অফিস ঘুরে ওয়াকফে গিয়ে অনেকবার হাঁটাহাঁটি করলে 3-4 মাস পর গিয়ে আপনার আবেদনের কি হলো সেটা আপনি জানতে পারলেন। এটা সময় সাপেক্ষ, খরচ সাপেক্ষ এবং অনেক জটিল। আমাদের যারা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব আছেন তাদের বেশিরভাগই আমরা দেখি যে একটু বয়স্ক, এই যে অল্প বয়সী হলেও যে খুব ছোটাফেরা করতে পারবেন এমন নয়। তো পুরো জিনিসটাকে আমরা অন্যান্য পরিষেবা যেমন অনলাইনে ঘর থেকে পেতে পারছি, তো এই সব পুরো পদ্ধতিটাকে সরলীকরণ, সহজ করা এবং মানুষের ঘরের মধ্যে নিয়ে আসার জন্য কিন্তু সরকারের তরফ থেকে পুরো ব্যবস্থাকে অনলাইনে শিফট করার প্রক্রিয়া শুরু হয়েছে।
অফলাইনে হতো, কিন্তু এখন তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা মসজিদে তাদের মসজিদ কমিটির সম্পাদক, সেক্রেটারি, ইমাম, মোয়াজ্জেম ওনারা রেজলিউশন করে আমাদের পাঠাবেন এবং সেইটা আমরা ব্লক থেকে আপলোড করব এবং তারপরে তারা এটা 100% স্বচ্ছতার জন্য এটা হচ্ছে।
আসবে অফলাইন থেকে অনলাইন।
অনেক অনেক এটা অনেক জায়গাতে সমস্যা হয়েছে আর কি, যে ইমাম সাহেব ছিলেন কিন্তু দেখা গেল যে সে কর্মক্ষেত্রে সে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করেছেন, কিন্তু তার নামটা পরিবর্তন হয়নি, অন্য কেউ নিয়োগ হয়েছে, ফলে যে পাচ্ছিলেন সেই পাচ্ছেন, যে নিয়োগ হয়েছে নতুন করে সে পাচ্ছে না। তো এইখানে সেই সিস্টেমটা চালু করার জন্য আজকে অনলাইন আপলোড করা হচ্ছে। এছাড়াও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে তিনি কর্মসূচি গ্রহণ করেছেন, এটা কিন্তু শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের মধ্যে একটা নজিরবিহীন ঘটনা।
সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুর্শিদাবাদ জেলা সম্পাদক তথা সরলা ম্যাডাম আছেন ও বহরমপুর কমিটির সেক্রেটারি, সভাপতি ও সম্মানিত ব্যক্তিবর্গ যারাই আপনারা এখানে এসেছেন, আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আলোচনা বিষয় ছিল যে রাজ্য সরকার যে ইমাম মুয়াজ্জিন যে ভাতা দেয়, সেই ভাতা ওয়াকফ বোর্ড ডিস্ট্রিবিউট করে, কিন্তু টাকাটা আসে এমইবি ডিপার্টমেন্ট সংখ্যালঘু দপ্তর থেকে। তো এই ভাতাটা এতদিন পর্যন্ত ম্যানুয়ালি এটা মেনটেন করা হতো। এটা প্রথমে বিডিও অফিসে অ্যাপ্লিকেশন হতো, সেটা সর্ট আউট করে ডোমা অফিসে আসতো, ডোমা থেকে আবার ওয়াকফ বোর্ডে যেত, সেখান থেকে ডিসপার্স হতো। এবং এরপরে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এটাকে অনলাইন পোর্টালের চালু করবে, অর্থাৎ অনলাইন সিস্টেম হবে। এর জন্য একটা পোর্টাল লঞ্চ করা হচ্ছে, সেই পোর্টালে সমস্ত কিছু আপলোড হবে। ইমাম মুয়াজ্জিনদের সমস্ত যাবতীয় তথ্য, তাদের ব্যাংকের বই, আধার কার্ড, ভোটার কার্ড যা যা লাগে সেগুলো, এবং মসজিদ, যে মসজিদে ভাতা চলা হচ্ছে সেই মসজিদটা জিও ট্যাগ হবে এবং হচ্ছে তার ডকুমেন্টেশন, অর্থাৎ দলিল বা রেকর্ডের জেরক্স একটা নিয়ে এইগুলো টোটাল আপলোড করা হবে সেই পোর্টালে। ফলে এ একটা গভর্নমেন্ট প্রোগ্রামকে গভর্নমেন্টের অনলাইন পোর্টালে সিস্টেমে আনা হচ্ছে। তার জন্য মুর্শিদাবাদ জেলার পাইলট প্রজেক্ট হিসাবে বহরমপুর ব্লককে চয়েস করা হয়েছে। তা আজকে পঞ্চায়েত সমিতির যে বিবেক হল আছে সেইখানে এই চারটে অঞ্চল অঞ্চল করে ডাকা হচ্ছে। ফার্স্ট আওয়ারে চারটে ছিল, এখন চারটে হলো। তা আজকে মোট আটটা অঞ্চল নিয়ে হলো। আগামী 23 তারিখে আবার বাকি অঞ্চলগুলো নিয়ে সাতটা অঞ্চল নিয়ে, 10টা অঞ্চল নিয়ে করা হবে।
এই পোর্টাল বা ডিজিটাল চালু করলে কি আপনার সংরক্ষিত হবে?
এতে লাভ হচ্ছে যে, লাভ হবে একটাই যে ইমাম সাহেবদের হয়রানি কমবে এবং অনেক জায়গাতে যদি ডবল ভাতা থেকে ক্যান্সেল হবে, কেউ যদি বা ইমামতি না করে, অর্থাৎ সৌদি আরব বা কেরলে থাকলে তার ভাতাটা কাটা যাবে, মসজিদ ফিক্সড হবে। এবং আমি অনুরোধ করেছি যে যারা সার্ভে যাবে পোর্টালে আপলোড করার জন্য, তাদেরকে বলেছি যিনি ইমামতি করবে, অনেক জায়গা হয় ইমামের উপর বেইনসাফি করা হয়, অর্থাৎ ইমাম ইমামতি করছে কিন্তু ভাতা মসজিদ কমিটির নামে আছে, অন্য কারো নামে, ওইটা যেন না হয়, যে ডিউটি করবে তার নামে ওখানে আপলোড করতে বলা হয়েছে।
সেক্ষেত্রে কি মোয়াজ্জেমদেরও পোর্টালে
মুয়াজ্জিন ক্ষেত্রে তাই একই পোর্টাল, তাদেরও পোর্টাল আনা হবে। এটা সারা বাংলাব্যাপী হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে হচ্ছে, প্রত্যেকটা জেলায় একটা ব্লকে পাইলট প্রজেক্ট। অনলি ফর বীরভূম জেলাটা পুরো জেলা হচ্ছে, মুর্শিদাবাদে শুধু বহরমপুরকে পাইলট প্রজেক্ট করা হচ্ছে।